ফাঁকা মাঠ থেকে যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ডোমকলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ডোমকল থানার ঘোড়ামারা পঞ্চায়েতের নিশ্চিন্তপুর মাঠে। মৃতের নাম আমিনুল মণ্ডল। এদিন সকালে স্থানীয় কৃষকরা জমিতে ওই যুবককে পড়ে থাকতে দেখে। তড়িঘড়ি ডোমকল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। পরিবারের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে আমিনুলকে। কিভাবে ওই যুবকের মৃত্যু হলো তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বাড়ি থেকে কিছুটা দূরের মাঠেই যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে রহস্য ডোমকলে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ডোমকল থানার ঘোড়ামারা পঞ্চায়েতের নিশ্চিন্তপুর মাঠে। মৃতের নাম আমিনুল মণ্ডল, বাড়ি নিশ্চিন্তপুর এলাকাতেই। এদিন সকালে স্থানীয় কৃষকরা জমিতে কাজে যাওয়ার সময় ওই যুবককে পড়ে থাকতে দেখে। তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। পরিবারের অভিযোগ, রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে খুন করা হয়েছে আমিনুলকে।
তো রাত্রে শুনলাম যে, সকালবেলা শুনলাম যে রাত্রে কে ডাকি লিখছে বলে বাড়ির থেকে, না এখন কি ব্যাপার কি জানি। ওর বউ বলছিল, সকালবেলা যাই দেখছে তো ঘাটের ধারে পড়ে আছে মাঠে, মানে বাড়ির পেছনেই মাঠ।
কখন পাওয়া গেল?
ওই ভোরবেলাতে, মানে সব বিষয় ভুইছিরা ভুই খুলতে গেছে, যাই কিনে তো সব দেখছে মাংস।
ডোমকল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে পরিবারের লোকেরা। সঠিক কী কারণে ওই যুবকের মৃত্যু হলো, এই ঘটনা খুন নাকি অন্য কিছু, তা খতিয়ে দেখতে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
থেকে কেউ ডেকে নিয়ে চলে গেছে। তারপরে সকালবেলা দেখছি মারা গিয়ে ওরা মাঠে বসে আছে, পড়ে আছে।
মাঠে পড়েছিল সকালবেলা।
বাড়ি কোথায়?
বাড়ি নিশ্চিন্ত।
কি নাম?
আমিনুল মন্ডল।
কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ তখন বলতে পারছি না।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।